আসসালামু আলাইকুম, নাজমা কুকিং ভিলেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আরেকটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা,
ফেসবুকের বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, আপনারা আমাদের ওই চ্যানেলটাতে গিয়ে আপনারা আমাদেরকে সাপোর্ট করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আপলোড করতে পারি। আমাদের টিকটকটাতে গিয়ে আপনারা
ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং ভিলেজ ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন, যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও এরকম আপলোড করতে পারি। আর আপনারা সহযোগিতা না করলে আমরা এগিয়ে যাব কীরকম করে? আপনারা আমাদের ভিডিওটাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। ইদানিং আমাদের ইউটিউব চ্যানেলে কোনো সাপোর্ট আসছে না। প্লিজ বন্ধুরা, আপনারা সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা এগিয়ে যাব কী করে? আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে আমরা সহযোগিতা পাবো কীভাবে? আপনারা যদি আমাদের লাইক কমেন্ট না করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন, যেন আমরা অনেক অনেক সাপোর্ট পাই আর আপনাদের ভিডিওগুলো নতুন নতুন করে আবার আপলোড দিতে পারি,
আর যেন ভালো মতো এগিয়ে যেতে পারি।
বন্ধুরা দেখুন আজকে কত বৃষ্টি, বৃষ্টির জন্য বের হতেই পারতেছিলাম না, এই জন্য এই এক্ষুনি বৃষ্টির থেকে বের হলাম ঘর থেকে। বন্ধুরা ওই যে দেখুন কত বৃষ্টি হয়েছে আজকে, মাঝরাতে বৃষ্টি হয়েছে, কাদা, কত পানি জমেছে রাস্তাতে। আর পুকুরটা দেখুন ওই দিনই কিন্তু ছেঁচলো, মানে ময়লাগুলো ফেলে দিল, আর এখনই কত ময়লা হয়ে গেছে।
চলুন বাসার দিকে যাওয়া যাক। দাদি কি রান্না করবে দাদি বলবে। বন্ধুরা দেখুন, লাল টকটক একদম ঝালের গাছটা এতই সুন্দর লাগছে দেখতে, একদম পুরাই জেরির মতন।
খুব সুন্দর।
হ্যাঁ, উপরে দেয় না, কিন্তু এটা একদম জেরির মতন লাগছে, চেরি চেরি। কত সুন্দর সবুজ কালারটা ধরেছে, পাতাটা সবুজ দেখে বোঝা যাচ্ছে না, অনেক সুন্দর। চলো আমরা ওই খেলবো, চলো আমরা রান্না বাড়ি খেলবো, চলো
বন্ধুরা, বৃষ্টিতে রাস্তার কি পরিস্থিতি, সারাটা রাত বৃষ্টি, সকালে বৃষ্টি, এখনও বৃষ্টি পড়তেছে,
রান্না বাড়ি। তোমার গায়ে কি কোনো শক্তি পাওয়া নেই?
কিন্তু বৃষ্টিটা খুব কম, ঝিরঝির করে অল্প অল্প বৃষ্টি পড়তেছে।
কিছু বলার নেই, বলো। আমি তাহলে তোমাকে নাচাবো।
আমাদের রাস্তার অবস্থা দেখুন, হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না বৃষ্টিটা, কিন্তু ঝিরঝির করে পড়তেছে বৃষ্টি।
দেখুন বন্ধুরা, এখন আবির নাচবে। টেঙ্গা ডাঙ্গা ডুঙ্গু ডুঙ্গু, টেঙ্গা ডাঙ্গা ডুঙ্গু ডুঙ্গু, টেঙ্গা ডাঙ্গা ডুঙ্গু ডুঙ্গু, টেঙ্গা ডাঙ্গা ডুঙ্গু ডুঙ্গু। আবিরের আজকে মুড অফ। ওইদিকে কেন যাও, এইদিকে চলো, এইদিকে।
এই যে আমাদের পুঁই শাকের রামিসা,
ওরে মারি, ওরে মারি, ওরে হ্যাঁ, যে দেখুন বন্ধুরা, মুরগিটা পুঁই শাকের উপর পা দিয়ে দিয়ে কতগুলো পুঁই শাক নিচে নামিয়ে দিয়েছে। আপনার কমেন্টে বলবেন তো পুঁই শাকের গাছগুলো বেঁচে থাকে। ওমা ওমা, পুঁই শাকের গাছ আবার কে উপড়েছে? এই পুঁই শাকের গাছটা কে উপড়েছে?
জানি না,
দাদি, ওই দাদি, দেখো পুঁই শাকের গাছটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্ধুরা, আজকে রান্না বাড়া করবো। অনেকদিন পর ছেলে গরুর মাংস নিয়ে আসছে, মিষ্টি মিষ্টি কুমড়া দিয়ে
ঘাটি।
মাংস দিয়ে ঘাঁটি খাবে। এই তো মাংস দেখেন, মাথার মাংস নিয়ে আসছে বন্ধুরা, মিষ্টি কদুতে ঘাঁটা খাবে, মাথার মাংস নিয়ে আসছে। দেখুন তেল চর্বি কত সুন্দর। দেখুন কালো এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, রসুন দিলাম, গোটা রসুন, পেঁয়াজ দিলাম, বাটা মশলা দিলাম, গুঁড়া মরিচ দিলাম, হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ, তেল দিলাম।
লবঙ্গ,
সুন্দর করে মাংসটা এগুলোর সাথে মাখে নিব।
কি বালতি?
তেজপাতা নাই বন্ধুরা আজকে।
হাতে তেল তুল লাগে আছে, হাতটা দিয়ে দিব না না। দেখুন বন্ধুরা, চুলার উপর তুলে দিয়ে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাক। ঢাকা দিলাম। বন্ধুরা মাংসটা কষা আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতর মিষ্টি লাউ দিয়ে দিব। মিষ্টি দেখুন কত সুন্দর তেল ছাড়ে গেছে। এখন মিষ্টি লাউয়ের সঙ্গে দিয়ে আবার কষাবো।
ছোটবেলাতে মল্লিশ বা মিলাদ মাহফিলে এই এটা ঘাটি হতো না,
আমাদের এইদিকে জয়পুরহাটের শীতকাল এটা বেশি, মিষ্টি কুমড়া দিয়ে মাংস দিয়ে ঘাঁটি ঘাঁটি করে বিয়া মল্লিশ সব আগেকার মানুষ করছে।
এটা বহু পুরানা রান্না।
এগুলা খুব পুরানা খাওয়া দাওয়া, আমরা ছোটবেলায় খাইছি। মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না, মোষের মাংস রান্না করছে।
আলু ঘাটি, মিষ্টি কুমড়া ঘাটি।
বন্ধুরা ঢাকা দিয়ে রাখলাম, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষে নিব।
আজকে চিংড়ি মাছের শুটকি ভর্তা করব, তার জন্য দেখেন গরম পানি দিয়ে রাখিছি, ধুয়ে নেবো এখন।
শুটকি মাছটা আগে
গরম পানি দিয়ে সুন্দর করে ভাজা তো আগে নিছি, ভাজে রাখিছি তো বন্ধুরা দেখিছে তো বুঝি ভাজা অনেক শুটকি নিয়ে আসছিল, একবারে ভাজে রাখে দিছিলাম।
না ভাজে নাওনি?
বন্ধুরা ঢাকা খুলে দেখি এখন সুন্দরভাবে কষা হয়ে গেছে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষে নিচ্ছি, তেল ছাড়ে গেছে। এখন পরিমাণ মতন পানি দিব। দেখুন বন্ধুরা কত সুন্দর ইয়া হয়েছে। এখন ঢাকা দিয়ে রাখবো, বলক হোক সিদ্ধ হয়ে তারপরে নামিয়ে নেব। ঢাকা দিলাম।
দৃষ্টিতে দেখুন বাড়ির উঠান কি অবস্থা, সব কিছু কাদা আর কাদা।
শুটকি মাছের ভর্তা করার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম,
এই যে গোটা রসুন, পেঁয়াজ, না তো শুকনা মরিচ, আর যে ধুয়ে রাখছে শুটকি মাছ, চিংড়ি।
আদা দেননি বন্ধুরা। দেখুন তেলের পরে শুকনা মরিচ দিয়ে দিলাম, কয়েকটা জিরা দিলাম, পেঁয়াজ কুচি, গোটা রসুন কোয়া করা, সুন্দর করে এরকম করে ভাজে নিব, আরও বাদামি কালার হয় একটু। বন্ধুরা দেখুন, সুন্দর করে শুটকি ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ সুন্দর করে বাদামি কালার করে ভাজে নিচ্ছি। এখন তুলে নেবো। দেখেন সুন্দর করে ভাজা হয়ে গেছে। তেল দিলাম, দিয়ে শুটকি মাছটা একটু ভাজে নিব। সামান্য হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম, দিয়ে সুন্দর করে মাছটা ভাজে নিব। এই ভর্তাটা খেতে খুবই স্বাদ। কে রে পিঠের পর কে রে?
কে?
আর মানুষের গরমের দিনে ওই ফুল হাতা গেঞ্জি পরে।
বৃষ্টি হয়েছে দেখে তাই।
হ্যাঁ, গরমে মাসে জীবন যাচার ওই কে বার খাইছে রে ওই সুইটার?
জানিস
মানুষ তো হাসবে তো, বন্ধুরা দেখলে তো কবে যে তোর পাগল নাকি। থাম, সুন্দর করে তেল দিয়ে শুটকির মাছটা আগে গরম পানিতে সুন্দর করে ধুয়ে নিছি, নিয়ে তেল দিয়ে আবার সুন্দর করে ভাজে নিলাম।
হুম।
একটু হলুদ একটু লবণ দিয়ে ভাজে নিলাম। এখন এটা পাটায় বেটে নিব। পাতিলটায় পানিটা বন্ধুরা দেখুন, মাংস দিয়ে আমার মিষ্টি কুমড়াটা আবার ঢাকা দিয়ে রাখলাম। শুঁটি মাছের ভর্তাটা এখন আমি বাটে নিব।
পেঁয়াজ, রসুন, শুকনা মরিচের গন্ধটা তো খুব সুন্দর।
দেখুন
দুটা একটা মত একটা তোর।
বন্ধুরা, বাটা হয়ে গেছে। উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভর্তাটা মাখে তুলে নিব।
গন্ধটা তো সেই।
শুটকি, চিংড়ি, রসুন এগুলার গন্ধটা খুব সুন্দর।
খুব সুন্দর ভর্তাটা হয়েছে বন্ধুরা। এরকম করে আপনারাও বাসায় করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে গরম ভাত দিয়ে খেতে। দেখ কত সুন্দর ভর্তার কালার রংটা হয়ে গেছে। শুটকি মাছের ভর্তা ফাইন গেছে।
বন্ধুরা দেখুন, মিষ্টি কুমড়া গরুর মাংসের ঘাঁটিটা কত সুন্দর হয়ে গেছে দেখুন। আর এই 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখি, 5 মিনিট পর নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়া গরুর মাংস দিয়ে ঘাটিটা হয়ে গেছে। কত সুন্দর একটা কালার, গন্ধটাও সেই স্বাদ মনে হবে। দেখেই তো খাওয়ার ইচ্ছে এখনই। নামিয়ে নিলাম।
বন্ধুরা, খেতে বসছি।
বন্ধুরা, আমি সে আজকে খাতে বসছে। আমি গোসল টোসল করিনি, শরীর খারাপ, ভাত খেতে ইচ্ছাও করে না কয়দিন থেকে, গায়ে জ্বর, ওই জন্য আমি সে খাতে বসছে। আপনারা খাওয়া দেখুন। মিষ্টি কুমড়ার ঘাটি, শুটকি মাছের ভর্তা দেখেন, খাতে খাতে একেবারে বাটি হাঁড়ি পালা আবার করে ফেলে দিছে।
সব শেষ নাই।
কেমন হচ্ছে আমিষা?
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এটা আদি যুগের রান্না।
তোমার বিয়ে আমি কথা কই না।
হইলে আগেকার যুগে আমাদের জয়পুরহাটের রান্না, বিয়ে বিয়ে লাগলে মল্লিশ বাড়ি হলে এরকম মিষ্টি কচু দিয়ে মাংস ঘাটা করে খাইয়ে দেয়।
বহু বছরের।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।